সরকারি সাহায্য ছাড়াই স্মার্ট ক্লাসের সূচনা, পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয়ে অভিনব উদ্যোগ। সরকারি সাহায্য ছাড়াই এগিয়ে এলেন এক প্রধান শিক্ষক। তাঁর উদ্যোগেই পান্ডুয়া ব্লকের পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো স্মার্ট ক্লাস পড়াশোনা। ফলে খুশির জোয়ারে বইল স্থানীয় মানুষজন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের মধ্যে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্তা জানান, কোনো সরকারি সাহায্য ছাড়াই তাঁদের বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম চালু করা হয়েছে। হুগলি জেলার পান্ডুয়া ব্লকের মধ্যে একটি দ্বিতীয় প্রাথমিক বিদ্যালয়, যেখানে এমন আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু হলো। স্মার্ট ক্লাসরুম শুভ উদ্বোধন করলেন পান্ডুয়া ব্লকের ইটাচুনা চক্রের স্কুল পরিদর্শক সন্তু ফৌজদার। তিনি জানান, শিক্ষাক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ শিশুদের পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। বিদ্যালয়ের তরফে আরও জানানো হয়েছে, রাজস্থানের একটি স্বেচ্ছাসেবী সংস্থা বিদ্যালয়কে একটি স্মার্ট টেলিভিশন এবং বিশুদ্ধ পানীয় জলের জন্য একটি আধুনিক ওয়াটার পিউরিফায়ার উপহার দিয়েছেন। সেই সঙ্গে এই উদ্যোগকে ঘিরে বিদ্যালয়ের ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভা তুলে ধরে। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিশিষ্ট ব্যক্তি এবং ছাত্রছাত্রীদের অভিভাবক ও অভিভাবিকারা। ছোট্ট শিশুদের মুখে খুশির হাসি দেখে অনেকেই জানান, এই ধরনের স্মার্ট ক্লাস পড়াশোনাকে সহজ ও আনন্দময় করে তুলবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্তা বলেন, শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবেই আমরা এই পদক্ষেপ নিয়েছি। আগামী দিনে আরও উন্নত পরিকাঠামো গড়ে তোলার চেষ্টা করব।
খুব ভালো উদ্যোগ। যেহেতু স্মার্ট ক্লাস এখনও পর্যন্ত খুব বেশি স্কুলে হয়নি, এই স্কুলে হয়েছে এবং স্মার্ট ক্লাসের প্রয়োজনীয়তা রয়েছে বর্তমানে। এখন আস্তে আস্তে বাংলা শিক্ষা পোর্টালে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সংক্রান্ত বিভিন্ন মানে সাবজেক্ট ওরিয়েন্টেড অনেক কিছু বিষয় উঠে আসছে, যেগুলো বাচ্চাদের কাছে উপস্থাপনার জন্য কিন্তু এরকম একটি বড় স্ক্রিনের প্রয়োজন, যেটা কিন্তু এই স্কুল ব্যবস্থা করতে পেরেছে, আর স্ব উদ্যোগে ব্যবস্থা করতে পেরেছে। তাই স্কুলকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে যাতে স্কুলে আরও উন্নতি হয় এটাই শুভকামনা জানাবো।
আজকে অনুষ্ঠানটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পাঁচপাড়া প্রাইমারি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস উদ্বোধন। স্মার্ট ক্লাস বিষয়টা হয়তো অনেক স্কুলে এখনও পরিচিত নয়। পান্ডুয়া ব্লকে এই নিয়ে দুটো এবং সারা হুগলি জেলায় বোধহয় দ্বিতীয় আমাদের স্কুল, যে স্কুলে স্মার্ট ক্লাস চালু হলো প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে। এই প্রাথমিক বিদ্যালয়ে অনেক সমস্যা থাকে, অনেক কিছু জটিলতা থাকে, তার মধ্যে থেকেও আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে স্কুলটাকে আরও উন্নত করার। তার মধ্যে প্রধান একটা ব্যাপার ছিল যে একটা চ্যালেঞ্জ ছিল যে স্কুলটাকে আরও ভালো কী করে করা যায়, কারণ ল্যাক অফ ফান্ড এটা একটা বড় ফ্যাক্টর। সে জায়গায় দাঁড়িয়ে রাজস্থানের একটি স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের কাছে এগিয়ে এসছেন। তারা আমাদের একটা ওয়াটার পিউরিফায়ার এবং তার সঙ্গে সঙ্গে একটা স্মার্ট টিভি প্রদান করেছেন। আজকে তার শুভ উদ্বোধন হলো। শুভ উদ্বোধন করলেন আমাদের মাননীয় এসআই সন্তু ফৌজদার মহাশয়। উনি তার উপযোগিতাও আমাদের বুঝিয়েছেন এবং আমরা সেই পথেই চলার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যে আধুনিক একদম ডিজিটাল পড়াশুনো যেন আমাদের স্কুলের বাচ্চারা, এই প্রত্যন্ত গ্রামের বাচ্চারা পায় এবং তার পরিষেবাটা আমরা দেওয়ার জন্য আমরা ব্রডব্যান্ডের ব্যবস্থা করেছি এবং সমস্তটাই কম্পিউটারাইজড আমরা কাজ করছি, যাতে করে ভবিষ্যতে আমাদের এই যে প্রজন্মগুলোকে আমরা তৈরি করার চেষ্টা করছি, সেই প্রজন্মগুলো যেন ভবিষ্যতে নিজের যে প্রতিভাগুলো সেগুলো বহুমুখী স্তরে বিকশিত করতে পারে।
শিক্ষার জগতে উন্নতি এই সমস্ত প্রযুক্তি চাই, এগুলো প্রয়োজন আছে শিক্ষার ক্ষেত্রে। যে স্কুলে যে এটা এসেছে, এর জন্য যে শিক্ষক মশাই এনেছেন ওনার অশেষ ধন্যবাদ। আর ছেলেদের যাতে লেখাপড়া আরও ভালো হয়, উন্নতি হয়, এটা কামনা করি।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.